হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেশ এবং প্রবাসে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভাইয়েরা আপনারা স্বল্প মূল্যের মধ্যে একটি প্রাইভেট কার খুঁজতেছিলেন, ব্যক্তিগত ব্যবহার অথবা বিজনেসের সেক্টরে কাজে ব্যবহার করার জন্য স্বল্প টাকায় একটা গাড়ি ক্রয় করে আপনারা এটির মাধ্যমে জীবিকা নির্বাহ করার মাধ্যম খুঁজতেছেন, সে সকল ভাইদের জন্য আমি নিয়ে আসছি নিশান। এই গাড়িটি খুবই সীমিত মূল্যে এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি 2005-এর মডেল এবং এই গাড়িটি 2010 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটি টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির কাগজপত্র, tax token, fitness, route permit সব কিছু আপডেটেড রয়েছে। আপনারা নিঃসন্দেহে স্বল্প টাকার বিনিময়ে হয়ে যেতে পারেন এই গাড়িটির মালিক। ব্যক্তিগত ইউজ অথবা এই গাড়িটি ক্রয় করে তারপরে আপনারা ট্রিপ ধরে ভাড়ায় চালিত পাঠাও চালান অথবা আদার্স যে কোনো কিছুর মাধ্যমে আপনারা এই গাড়িটির মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ করার একটা মাধ্যম তৈরি করতে পারেন। এই গাড়িটিতে মোট 5টি চাকা রয়েছে। সামনে একটি একটি দুইটি এবং পিছনে একটি একটি দুইটি। 4টি চাকা টিউবলেস এবং স্পেয়ারও রয়েছে একটি, ওইটাও টিউবলেস। তাই এই গাড়ির চাকাগুলো টিউবলেস হয় আপনারা অনায়াসে লং টাইম লং রোড এবং কাটা, তার কাটা অথবা ইত্যাদি চাকা পাঞ্চার হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা লং টাইম এই গাড়িটি সার্ভিস পাবেন। এই গাড়িটি ইঞ্জিন ক্ষমতা হচ্ছে 1500 সিসি এবং এই গাড়িটির সম্পূর্ণ এলপিজি গ্যাসের ইঞ্জিন। তাই আপনারা এই গাড়িটি এলপি গ্যাসের মাধ্যমে, স্বল্প মূল্যে এলপি গ্যাসের মাধ্যমে আপনার গাড়িটি লং টাইম এবং লং সার্ভিস পাবেন। আপনারা শুধু গাড়িটি ক্রয় করে নিয়ে যাবেন এবং এলপি গ্যাসের মাধ্যমে শুধু গাড়িটি চালাবেন। এ ব্যতীত আপনাদের কোনো এক পয়সারও কাজ করা লাগবে না। গাড়িটির ইঞ্জিনটাও সুপার ফ্রেশ এবং ভিতরের এসিও একদম ঠিকঠাক এবং আপনারা পিছনে যে টুল বক্স, মালামাল নেওয়ার জন্য একটা টুল বক্সের জায়গা থাকে, ওই জায়গাটাও একদম ভালো, মোটামুটি ভালোই বড়। আপনারা অনায়াসে আপনাদের ব্যক্তিগত মালামাল এটার পিছনে টুল বক্সে রেখে নিয়ে চলে যেতে পারবেন। গাড়িটির ব্যাটারিটাও অরিজিনাল একদম লাগানো হয়েছে নতুন এবং গাড়িটি ঢাকা মেট্রো বিআরটি থেকে নাম্বার করা আছে, ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের। আপনারা এই গাড়িটির কাগজপত্র সব আপডেট আছে। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো মুহূর্তে এই গাড়িটির নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি 15 সিসির এবং এলপি গ্যাসের মাধ্যমে হওয়ায় আপনারা লং রোড সার্ভিস পাবেন অনায়াসেই, মাইলেজ পাবেন অনেক ভালো। আপনারা অনায়াসে এই গাড়িটি আপনাদের জীবন পরিবর্তন করার একটা মাধ্যম হতে পারে। ব্যক্তিগত অথবা বিজনেসের ক্ষেত্রে আপনারা এই গাড়িটি ব্যবহার করতে পারেন। এই গাড়িটির মালিক এই গাড়িটির মূল্য বলতেছে 9,50,000 টাকা। আপনারা গাড়িটি যখন ক্রয় করতে আসবেন, সরাসরি মালিকের সাথে কল দিয়ে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। তারপরে মালিকের সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করে নিয়ে যেতে পারেন। বাংলাদেশ 64 জেলার যে কোনো মুহূর্তে গাড়ির নাম ট্রান্সফার করা পসিবল। যে কোনো মুহূর্তে দেখতে পারেন এই গাড়িটি। গাড়িটি দেখার সময় একটি টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলে দরদাম করে ক্রয় করে নিয়ে যাবেন।